কথা না, অত গনিয়ে নিছে, আমরা যারে নিছি সেটা তো অবশ্যই গনিয়ে নিছে।
তারপরে টাকা
তারপরে টাকা দেখি নেওয়া গনা সুন্নত, দেখিও নেওয়া সুন্নত, তারপরে তো দেখে দরকার।
গোনা সুন্নত ব্যাগ লাগবে মামা, ব্যাগ লাগবে না? বড় ব্যাগ দেবো, ওইটা হবো না, ধরবো না। বাবা এদিকে বসেন না।
আসো।
এই পেশে, এই পেশে এসো, ওই ব্রিজ এসো।
আরে এডি আসো ভাই, খাবো।
বাতাস নাই না, এটা আসলে
বাতাস।
কি ওই যে দাও টাকা ঠিক আছে, দাগ ওটা কি 50 আছে, ওটা রাখেন।
এদিকে বসলে না ওই পাশে।
আরে ভাই,
এই লোকের গা গুন্দা, এটা গুন্দা যাবি নাকি?
ওই লোকের ভেজাল আছে
মনে ওই লোকের ভেজাল আছে। আজকে মনে হয় না ফজর নামাজ পড়ে নাই, নাই আজ মনে হয় ফজর নামাজ পড়ে নাই সম্ভবত। সেদিন আজকে এই যে
একবার গেলু বাজারে
তোমার আসলে মানে বেশি কথা বলবো।
আব্দুল করিম আসছে নাকি?
না,
কাল ফোন দিলাম, ফোন ধরলাম না।
আব্দুল মাঝে হাউসেছেন আর একটা কোনো হয় না।
এই জায়গাটা কি টান দেন? আমি দুই ব্যাগ গুনলাম 99 হয়।
ওই দিন আমার ওই ব্যাগটা লাগিয়ে 500 টাকা পরে আমার দোকান থেকে
99 হয়। আমাকে দাও, আমাকে
এটা গণুক, গণুক, গণুক।
মানে জীবনের পুঁজি কেমন সব এক জায়গায় ফেলাইলেন।
ওটা ধরবেন না।
ধরবে ধরবে, ভরি পারে না।
ভাবি ভরে ধরবে।
দেরি করেন না, তোমার এখন রেডি হয়ে
আমি রেডি, তোমার সাথেই যাই, সমস্যাটা কি? আমার তো কোনো সমস্যা নেই।
স্যার আসলেই পার করে দেবো, আমার লেখা কমপ্লিট প্রিন্ট করে করে পার করে দেবো।
আজকে কিন্তু ভিড় হবে। হ্যাঁ সাহেব, সব ভিড় হবে এখন আজকে। আপনি টাকা দেখে আর পারবেন
এই যে মামা।
কি করেন আপনি আগে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনো রাখতে পারো।
কত টাকা আলাপ হচ্ছে?
138। 138।
কোনটাতে কম?
1,38,000।
নাই হয়, নাই হয়, কম নাই হয়।
আমার কাছে তো হয়েছে 100। তারপর টান দাও, টাকাটা টান দাও।
দাদা তোমার
ওটার ব্যাপার।
না, শর্ট একটা টাকাও নাই।
আরে ডাবল হইতে পারে টাকা, এই যে
ওইটা বাকি আছে
না গুনছি।
ওটাও না আলা তোমার হাতেরটা ওটা দাও, ওটা দাও।
এখন এই যে
ওটা ঠিক আছে
মামা, এবার দিই মামা আমার জন্য কি করে। ওটা তোমার।
ঠিক আছে, অর্ডার রাখেন।
এই যে মামা, আপনাকে আমি 10,000 টাকা কম দিতে চাইছিলাম না, আর 10,000 টাকা 20,000 টাকা কম দিয়েছি আমি। এখন দেখেন যদি আপনাদের
জবানে কইছেন আমি মানি নিছি।
জবানে আমি বলি না, আপনি বলছেন।
আমি এক টাকা ছাড়িনি, ওটা হান্না সহ তোমরা করছো।
নেও কম নেও।
আমি করি নাই। না মা, ওটা
নাও মামা নেও, আমার খুব সমস্যা।
এখন
টাকা কম দিলে
মেলা টাকা।
আর বাকি 1 লাখ টাকা 10 তারিখেই পাবেন ইনশাল্লাহ।
10 তারিখ,
ফেব্রুয়ারির 10 তারিখ,
যে তারিখ দিয়েছে তার আগে হতে পারে।
10 তারিখ।
একই কথা তো, 1 মাস 10 দিন নয়।
অতদিন যাবে না মামা, ইনশাল্লাহ অতদিন যাবে না।
মারবি তো
সামনের মাসে 10 তারিখ।
সামনের মাসটা,
সামনের মাসে তো হবে।
সামনের মাসে তো ফেব্রুয়ারি বাড়া।
1 মাস 10 দিন।
আজকে কি মাস?
আজ ডিসেম্বর। ডিসেম্বর কি আজকে? শেষ ডিসেম্বর।
ফেব্রুয়ারি
জানুয়ারি হচ্ছে।
ফেব্রুয়ারি।
আজ থেকে শোন, এ ভাই শোন।
হ্যাঁ,
40 দিন
আসবেন না।
ও মতিয়ার ভাই, এই আজ থেকে 23 সাল শেষ, কাল থেকে 24 শুরু, বুঝেন নাই? এখন তোমরা যেটা আলাপ করে নিয়েছেন 24শে ফেব্রুয়ারির 10 তারিখ।
আশা করি মামা
আর আগে তো দিবেন ভাই। এই মাসে এক মাস 10 দিন তোর কাছে টাইম নেই নাই।
মামা শোনো, মনে প্রাণে দোয়া করো আমি তার আগে দিতে পারি জানো।
খালি মিশে
আর ওর টাকাটা সংগ্রহ হলে তার রাখার তো দরকার নেই, আগে আসলে আগে দিয়ে দিলে তো বুঝিস
এক মাস 10 দিনের টাইম নেই নেই, আপনি এক মাস 10 দিনের
হ্যাঁ তো মনে মনে কর লাস্ট ডেট তোর ওইটা থাকলো আর কি।
11 দিন যাবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মামা
লাস্ট ডেট আগেই পাবেন
ফেব্রুয়ারির 10 তারিখ
ঠিক করে
সেটা আলাদা হিসেব তোমার।
এটা কোনো কথা, মানে তুমি টাকা কম নেয়
না না, মেলা কম নাই, মেলা কম নাই,
বেশি বেশি করে দেই নাই।
নে ভাই নে, হাতের কথা
ধর ভাই তুমি
একেবারে সবকিছু শেষ, সবাই আছে।
ধরে দিলে মুখে কম দিলে।
শোনো, নাই দেখি এটা করছে, এক হাতের কথা যা আছে একে ঝাড়ি ঝুড়ি একে নুসনা সুসি যা
মামা মন খারাপ করেন না, রাগ
যদি মন খারাপ করেন তো তাহলে আমি 10,000 টাকা দেবো মামা। আমার কথা হলো আমি এক টাকা আর কম দেবো না, বাংলা কথাটা।
তাহলে 1 টাকাও কম দিবেন না,
কারণ আমি এত টাকা দিতে পারলাম।
কম দিয়েছে ওইটাই আলাপ থাক, আর 2,000 কম দেয়।
আমি যদি সবে দিতে পারি তাহলে এটাও দিতে পারবো ইনশাল্লাহ। খালি দোয়া করবেন একটু, আমি এটাও দিতে পারবো।
না ওই 10,000 কম আমি দেবো, আর বেশি কম।
এখন তো
আরে কি বাচ্চা মধ্যে ভাই রে,
তোমার কি বলছে? তো আলাদা দিলে সারা জীবন
আমার তো 9 জি, আপনি একটা 9
কাল দিবেন, এটা নাই, কথা কওয়া দরকার নাই।
সারা জীবন তো সম্পর্ক আমার
মা তোমরা না কন্যাকে কইলে মানবে
না। না না, ওটা এটা
শোনো, এটা হলো টাকার লেনদেন,
এখানে হলো টাকা লেনদেন।
ভরাইতে
ছাড়া আমরা বলতেই পারি জোর করাটা আমাদের আদৌ ঠিক হবে
না। না না, আদৌ ঠিক হবে না,
অন্য ব্যাপার না।
উনি যদি না মানে তাহলে তো আর কিছু করার নেই।
এই জিনিসটা যদি টাকা টুকার ব্যাপার তো
এটার ব্যাপার জোর করলে মনটা খারাপ
মন খারাপ করবে।
না না, 10,000 টাকা আমার কি এমনটা?
10,000 টাকা
আল্লাহ দেয় কামাই করে, আল্লাহ দেয় মোর সারা আল্লাহ দেখে।
আরে মন খারাপ কি আমার দুই না।
তুমি তো আমি চলে যাও।
আচ্ছা ওই যাও, তোমাকে যাও, ওই 10 দিবে যাও।
দিবে।
ওইটা টান দাও, ওইটা টান দাও, ওইটা টান দাও।
দরকার নেই।
আচ্ছা দাও।
টাকাটা বড় কথা নয় বাবা, টাকাটা বড় কথা নয়।
হ্যাঁ, টাকাটা আজকে নাই,
টাকা আছে আমার কাছে, আমি 10-20 হাজার টাকা হাতে করে নিয়ে আসছি।
বাবা সেটা কই নেই যে বাবা এটা নাই, আমি ওইটার সাথে
গ্রামত 5,000 টাকা বলি যাবো তাই পাওয়া যায় না। আল্লাহ দে, হ্যাঁ ওটা কোনা থাকি হাত পাতিছে আল্লাহদের সাথে পাইছি। আল্লাহর কাছে দোয়া করো বাচ্চাটা যেমন সম্মান পায় বাড়ি পাতারে,
বিশেষ করে পাবনার এক ছেলে, বাড়ি পাবনা, বাবা 1.5 লাখ দিয়ে ওস্তাদ আপনি নিয়ে যান, আপনার খুব প্রেশান হতেছে, আমি দেখতেছি, আপনি 1.5 লাখ আমার নিয়ে যান তো। আমি 3 মাস পরে আমাকে দেন, 6 মাস পরে দেন।
বলছিস না
কইলে
তোমরা জানেন কি নিয়ে, তোমরা জানেন কি নিয়ে এই তোমার এই টাকা দেওয়ার মাঝে, এই তোমার টাকা দেওয়ার মাঝে এই মোড়াতে যত টাকা আছে সম্পূর্ণ টাকা আনছি, গরু বেচে তার টাকা পর্যন্ত আনছি। এটা হচ্ছে একজনের সাথে সম্পর্ক থাকলে একজন একজন ওই তোমার ওই বন্ধু দিছে এই হইয়া মোর টাকা দিছে,
ওমার 10,000 টাকা যেটা তোমরা আমাকে 10,000 দাও, ওই যে কি করে না করে সেটার ব্যাপার, তোমরা যেটা আলাদা সেটা দিয়ে দাও। ওই না কথা সর্বসাকুল্য ওইটা।
খুশি হয় যদি
আচ্ছা দাও, মামার হাতে দাও 10,000, খুশি হয়ে দাও। মামা খুশি যা করবে করবে দাও।
হ্যাঁ 30 80।
হ্যাঁ
80 হাজার 10 90।
আমি তো মামার বাইরে করবো না, কারণ আমি কি জোর করে তা কম
না না, তোমরা করতে পারেন, একজন প্রস্তাব দিতে পারে, দুই পক্ষ যে কোনো কেনা বেচার মধ্যে এক পক্ষ একটা প্রস্তাব দিতে পারে।
হ্যাঁ মতিয়ারও 10,000 তোমাকে দিলে, এখন তোমরা হয়তো তোমার ব্যবস্থা যা কিছু একটা করলে করি দাও।
এটা আজ দেশ না ওই শেষ দেওয়ার দিন।
না না, ওই দেওয়া শেষ দেওয়া কি ওটা তো
ওটা এক পায়, ওটা একে নেবে, বুঝিস নাই, ওটা আমরা ভাঙি কে, ওটা ভাঙি কে পাগলা। হ্যাঁ একে একটা আমরা দাবি করছি টাকা তার হাতত দেবে,
ওটা একে একটা
আমার যে ডেট নিছে অতদিন যাবে না মামা।
আমি আনি যে চাচা হাতত দেবো, চাচা আলে দিয়ে দেবো, চাচা কইছে আমি না দিলে হ্যাঁ না দিলে আমি দেবো। বিশাল একটা রিস্ক দিয়েছে।
না না ওটা বলছি তো,
ঠিক আছে,
বলছি তোমাকে আমরা দেবো, তোমরা আমাকে দিবেন।
এতদিন যাবে না
বিশাল রিস্ক দিয়েছে। আর
এই টাকাটাতে কিভাবে জোগাড় হইল মনে জানে আর আল্লাহ জানে। মাথা
রায় যে কোনো জিনিস করবে তা কষ্ট করেই করা লাগে।
5,000 দিলাম, এইটাই মানি নেওয়া।
তুমি সন্তুষ্ট তো? এই টাকা হাতের মধ্যে সন্তুষ্ট হচ্ছে, এইটাই বিষয়।
এখন মজির ভাই,
ওইটাই বিষয়।
যাও
দেওয়ার ব্যাপার না, আপনি
ঠিক আছে মামা
আনছে
দেরি করেন না স্যার।
চলো আমি চলো চলো।
ঠিক আছে।